আসসালামু আলাইকুম। সাবুদানার মালাই চমচম মিষ্টি কখনও যদি খাওয়া না হয়ে থাকে আজই ট্রাই করবেন, খুবই টেস্টি হয়, নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো এতটাই টেস্টি। একবার হলো এই মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ, আর এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি এক কাপ। ঠান্ডা পানি দেওয়া যাবে না, ফুটন্ত গরম পানি দিলে বেশি ভালো হবে। এখন আমি এরকম করে ভেজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টায় ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর, দেখুন একদম নরম তুলতুলে হয়েছে আর গলে যাচ্ছে, এরকম হতে হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে আর খেতেও অনেক টেস্টি হয়। এখন আমি এইরকম করে ডোয়ের মতো করে মাখিয়ে নেব। মাখতে মাখতে দেখা যাবে যে একদম গলে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে, এরকম হতে হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। আর হাতে ঘি লাগিয়ে অথবা তেল লাগিয়ে নেবেন, তাহলে বানাতে সুবিধা হবে, হাতের সাথে লেগে আসবে না। আমি এইরকম করে বড় বড় করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হাফ কাপ সাবুদানাতে কিন্তু অনেকগুলো চমচম মিষ্টি হয়েছে, দেখুন। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি কালার করবেন না, তাহলে কিন্তু পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি চুলাটা একদম অফ করে দিয়েছি, দিয়ে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি তিন কাপ। দিয়ে এখন আমি নেড়েচেড়ে জাল করে নিব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আমি নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে ঘন হবে মালাই আর খেতে অনেক টেস্টি হবে। দুটো এলাচ দিয়ে দিলাম। বলক উঠে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট।
মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দিতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। একদম নরম তুলতুলে হয়েছে পাঁচ মিনিটে। তলায় কিন্তু লেগে যেতে পারে, মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। মিষ্টিগুলো দশ মিনিট জাল করে নিয়েছি আর একদম ফুলে বড় বড় হয়ে গেছে আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে মিষ্টিগুলো। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। আপনারা চাইলে দুই তিন ঘন্টা পরও খেতে পারবেন। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নেব। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে আর দেখতে কাচের মতো হয়েছে। দেখুন কতটা মজার হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। মিষ্টি সবগুলো সার্ভ করে নিলাম। হয়ে গেল হাফ কাপ সাবুদানা দিয়ে মালাই চমচম মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। এই মিষ্টি বানিয়ে একবার হলো বাড়িতে খেয়ে দেখবেন কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।